বাচ্চাদের খুশি করতে বেশি কিছু লাগে না, এভাবে যদি তাদের মুখরোচক খাবার বানিয়ে দেওয়া যায় তাহলে তার কথাই থাকে না। আসসালামু আলাইকুম। ব্রেস্টের এক পিস মাংস নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এর সাথে দেব তিন টুকরা রসুন ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর দেব দুইটা পেঁয়াজ, এটাও আমি একটু ফালি করে নিয়েছি। একটু ঝালের জন্য তিন চারটা কাঁচামরিচ এগুলো কুচি করা ছিল সেটা দিয়ে দিলাম, আর এক মুঠো ধনিয়া পাতা। এখন এই সব উপকরণ একত্রে আমি ব্লেন্ডার করে নেব। আমি এর সাথে আদা দেইনি, আদা আমার পাউডার করা আছে সেটাই আমি এর সাথে ব্যবহার করব, এই জন্য দেইনি। এই যে আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা পাত্রে রেখে এই ব্লেন্ডারেই আমি দুই পিস পাউরুটি ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নেব একটু মিহি করেই। এখন এর ভিতরে দিয়ে দেব দুই টেবিল চামচ টমেটো সস, পরিমাণ মতো লবণ, আধা চা চামচেরও কম দেব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা বেশি দিলে একটু ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে।
দিয়ে দিলাম দুই টেবিল চামচ হোমমেড মেয়োনিজ, দেড় চা চামচ আমের আচার, এক মুষ্ট পেঁয়াজ বেরেস্তা। আরও দেব আমি এখানে এক টেবিল চামচের মতো কাবাব মশলা। দিয়ে এখন চিকেনের সাথে সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে ছোট সাইজের কিছু কাবাব কাঠি নিয়েছি। এই কাবাব কাঠির ভিতরে আমি এখন চিকেনগুলোকে খুব সুন্দর করে মুষ্টি করে দিয়ে দেব। মেয়োনিজটা দেওয়ার কারণ হলো চিকেনগুলো খুব জুসি থাকবে, ভিতরটা হার্ড হয়ে যাবে না। এভাবে করেই আমি সব চিকেনগুলো কাঠির ভিতরে দিয়ে দিয়ে এভাবে চিকেন কাঠি কাবাব বানিয়ে নেব। এগুলো কিন্তু ডিপ ফ্রিজেও রেখে অনেক দিন সংরক্ষণ করা যায়। গেস্ট আসলে বা বাচ্চাদের মাঝের মধ্যে বের করে তাড়াতাড়ি ভেজে দেওয়া যায়। আমারও কিন্তু অনেকগুলো কাঠি কাবাব হয়েছে, আমি সবগুলো ভাজবো না, কিছু আমি ডিপ ফ্রিজে রেখে দেবো জিপার ব্যাগে। অন্যদিকে আমি দুটো ডিম ফেটিয়ে নিলাম আর চুলা একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি তিন চারটা কাঠি কাবাব তেলের ভিতরে দিয়ে দেব। এগুলো কিন্তু ডিম ছাড়াও ভাজা যাবে, কোনো সমস্যা নেই। আমি একটু ডিজাইন করার জন্য ডিমগুলোকে এখন এই কাঠির উপরে ছেড়ে দেব। সময় বাঁচানোর জন্যই আমি একত্রে তিন চারটার উপরেই ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। চিকেন জালি কাঠি কাবাব বানাবো করে, কিন্তু এটা ভালো হলো না, সেজন্য আবার আমি একটা একটা করে দিয়ে এভাবে হাত দ্বারা ডিমগুলোকে দিয়ে দিয়ে জালি কাবাব কয়েকটা বানিয়ে নিলাম। এভাবে করে কয়েকটা জালি কাবাবও বানিয়ে নিলাম, আবার শুধুও কয়েকটা ভেজে নিলাম। একই জিনিস, শুধু একটু নামটা পরিবর্তন, চিকেন জালি কাঠি কাবাব আর শুধু চিকেন কাঠি কাবাব। তৈরি হয়ে গেল আমার একই স্বাদের জিনিস, নাম দুটো, চিকেন জালি কাঠি কাবাব, চিকেন কাঠি কাবাব। একটা ভেঙে দেখাচ্ছি যে এটার ভিতরটা কতটা জুসি, একটু হার্ড হয়নি। এটার কারণ হলো ওই যে আমি মেয়োনিজ দিয়েছিলাম। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা বড় ছোট সবাই পছন্দ করবে। এটা বিফ মাটন দুটো দিয়েই করা যায়, কিন্তু বিফেরটা আরও মজা লাগে।
পরবর্তীতে আবার বিফ দিয়ে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো আমার চিকেন জালি কাঠি কাবাব অথবা চিকেন কাঠি কাবাব? সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।